জায়গার নাম কানকির হাট। ঠিকই শুনেছেন, নোয়াখালীর বেগমগঞ্জে অবস্থিত কানকির হাটের নাম শুনে কানে আঙুল দেওয়ার অবস্থা হলেও বাংলাদেশে এমন উদ্ভট স্থানের নাম অনেক আছে। এই যেমন পঞ্চগড়ের একটি উপজেলার নাম। বাংলাদেশের বিভিন্ন এলাকায় বোদা শব্দটি নারীর প্রজনন অঙ্গের প্রতিশব্দ হিসেবে ব্যবহৃত হয়। ফলে স্বাভাবিকভাবেই এই নামটি নিয়ে অনেকের অস্বস্তি রয়েছে। চাকরি সূত্রে যাদের বোদায় পোস্টিং থাকে তারা লজ্জায় কাউকে বলতেও পারে না যে তাদের পোস্টিং কোথায়। তবে বোদা নামকরণের আলাদা ইতিহাস আছে। বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়নে উপজেলা পরিচিতি অংশে লেখা আছে, একসময় বোদা উপজেলায় বদেশ্বরী নামে একটি মন্দির ছিল, আর সেই বদেশ্বরী মন্দিরের নামানুসারে ওই এলাকার নাম বোদা রাখা হয়। বোদার মতো আরও একটি অস্বস্তিকর জায়গার নাম হলো সোনাপোতা। এটি খুলনা জেলা শহরে অবস্থিত একটি জায়গার নাম। সোনাপোতা নামটি অনেকের কাছে স্বাভাবিক মনে হলেও বাংলাদেশের কিছু এলাকায় এই শব্দটির ভিন্ন অর্থ আছে। সোনা মূল্যবান একটি ধাতব পদার্থের নাম, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু বাংলাদেশের অনেক এলাকায় সোনা বলতে পুরুষের জননাঙ্গ বোঝায়। খুলনা জেলা শহরে সোনাপোতা নামে বেশ কয়েকটি স্কুল এবং অন্যান্য সরকারি প্রতিষ্ঠান রয়েছে। তাই নামটি নিয়ে অনেকেরই অস্বস্তি রয়েছে। তবে সোনাপোতা নামেরও রয়েছে আলাদা ইতিহাস। খুলনা শহরের যে অংশের নাম সোনাপোতা, আগে সেই জায়গাটির নাম ছিল ময়লাপোতা, কারণ সেখানে একটি বড় ময়লার ডিপো ছিল। পরবর্তীতে ৮০-র দশকে ময়লাপোতার নাম পরিবর্তন করে সোনাপোতা রাখা হয়। পুরুষের যৌনাঙ্গ নিয়ে জায়গার নামের উদাহরণ এই একটি নয়। সিলেটের সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর উপজেলার একটি ইউনিয়নের নাম। এছাড়া পুরুষের যৌনাঙ্গের নামে আরও একটি জায়গার নাম সোনাপুর ইউনিয়ন। নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার একটি ঐতিহ্যবাহী অঞ্চল হল এই সোনাপুর ইউনিয়ন। এছাড়াও ফেনী ও লক্ষ্মীপুরে সোনাপুর নামের গ্রাম রয়েছে। সিলেটের পার্শ্ববর্তী আসামের বদরপুরের একটি গ্রামের নামও সোনাপুর। ছেলেদের গোপনাঙ্গ নিয়ে আরও কয়েকটি জায়গার নাম দিনাজপুরের, সিরাজগঞ্জের এবং সোনাখাড়া এবং বরগুনার সোনাকাটা। টাঙ্গাইল জেলায় ধনবাড়ি নামে আলাদা একটি উপজেলা রয়েছে। কিন্তু এত কিছু থাকতে এই ধনবাড়ি নাম কেন? জনশ্রুতি অনুসারে সুলতানি আমলের ধনপতি সিংহের নামানুসারে এই ধনবাড়ি নামটি এসেছে। আবার কারো কারো মতে সেনাপতি ধনুয়ার খা ধনবাড়িতে একটি স্বাধীন জমিদারি প্রতিষ্ঠা করেন, তাই তার নামানুসারেই পরবর্তীতে এই অঞ্চলের নামকরণ করা হয়। তবে এই ইতিহাস নিয়েও দ্বিমত রয়েছে। অনেকে মনে করেন সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে ধনপতি ঠাকুর তথা ধনাই সাধু নামের একজন ব্রাহ্মণ পুখুরিয়া পরগনায় তার জমিদারি প্রতিষ্ঠা করেন। পরে সেই ব্রাহ্মণের নামেই টাঙ্গাইলের এই উপজেলাকে ধনবাড়ি নামে নামকরণ করা হয়। বিড়ম্বনায় ফেলে দেওয়ার মতো আরেকটি জায়গার নাম হল ল্যাংটার হাট। চাঁদপুর জেলার মতলব উপজেলার একটি বাজারের নাম ল্যাংটার হাট। বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়নের তথ্য থেকে জানা যায়, মতলব জেলার বদরপুরে একটি মাজার রয়েছে যার নাম সোলেমান ল্যাংটার মাজার। এই মাজার থেকেই মূলত বাজারের নামকরণ করা হয়েছে ল্যাংটার হাট। এছাড়া ময়মনসিংহের গোয়াতলা ইউনিয়ন নিয়েও সোশ্যাল মিডিয়ায় বেশ হাস্যরসের সৃষ্টি হয়। গোয়াতলা ইউনিয়নটি ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন। গোয়াতলা ইউনিয়নে রয়েছে গোয়াতলা জামে মসজিদ, গোয়াতলা বাজার এবং গোয়াতলা উচ্চ বিদ্যালয়। হাস্যকর কিছু স্কুলের নামও রয়েছে, এই যেমন বিদ্যালয়, সোনাখাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, দুধ খাওয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ইত্যাদি। এসব নামগুলো শ্রুতিকটু হলেও স্থানীয়রা এসব নাম পরিবর্তনের বিপক্ষে। স্থানীয়দের যুক্তি হলো, তারা যেহেতু ওইসব এলাকায় জন্মেছেন এবং বেড়ে উঠেছেন, তাই তাদের কাছে নামগুলো আলাদা করে বিব্রতকর নয়। স্থানীয়দের কাছে নামগুলো স্বাভাবিকই শোনায়। তবে আর যাই হোক, বোদা, গোয়াকাটা আর গোয়াতলার মতো নাম শ্রুতিমধুর নয়।